আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। সেই দিনের সেই স্টেশনে থাকবে নানা প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটায় আছেন যার, টিকিট কাটায় আছেন যার। মনরে, ও মনরে, পারাপার থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া। পারাপার থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। সেই দিনের সেই স্টেশনে থাকবে নানা প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার, টিকিট কাটায় আছে যার। মনরে, ও মনরে, পারাপার থাকলে তাড়া, সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে, ও মনরে, দুই কান্দে দুই মোহরি, লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি, লিখতে আছেন ডায়েরি। দলিল দেইখা রায় নিবেন, টাকা পয়সার নাই কারবার। সময় থাকতে মনা হুঁশিয়ার, আমি পাপী, তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী, তিনি জামিনদার।
বাহ।